শেষ ঠিকানা অথবা শেষ বাড়িরটা কমপ্লিট হচ্ছে। জানি না এই শেষ বাড়িতে আমাদের অবস্থানটা কী হবে। আল্লাহ তাআলা আমাদের এই শেষ বাড়ির অবস্থানটা সকলের জন্য ভালো করে দিক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করতেছি আল্লাহ তাআলার রহমতে সকলে ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। দেখুন, আজকে আমাদের গ্রামের মিন্টু ভাইয়ের ছেলে মিঠুন ইন্তেকাল করেছে, মারা গিয়েছে। তার জন্য কবর খোঁড়া হচ্ছে। কবরের কাজ প্রায় কমপ্লিটের দিকে। এই যে কবরটা খোঁড়া হচ্ছে, আল্লাহ যদি চান হয়তোবা আমরা যারা আছি আমাদের জন্য এরকম একটি কবর এক সময় খনন করা হবে। সবাই আমরা মারা গেলে তাড়াতাড়ি কবরস্থ করার জন্য চিন্তা করব। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি যে আমরা যখন মারা যাব, এই কবরে যখন আমাদেরকে শোয়ানো হবে, একদম অন্ধকার একটি জায়গা, যেখানে আর কোনো সাথী নাই, যেখানে কেউ কোনো সহযোগিতা করবে না, সেই অন্ধকার জায়গায় আমাকে এবং আপনাকে একাগ্রভাবে নিরিবিলি থাকতে হবে। আর এই কবরে যাওয়ার পরে আমাদের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী ব্যবহার করবেন, এটা কল্পনা করা দরকার, চিন্তা করা দরকার। আমাদের জীবনকে ওইভাবে পরিচালনা করা দরকার যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কবরটাকে আমাদের জন্য আলোকিত করে দেয়, অন্ধকার দূরীভূত করে দেয়, ছোট্ট এই জায়গা থেকে যেন প্রশস্ত করে দেয়। এটা আমাদের সকলের কামনা হওয়া উচিত। কামনার সাথে সাথেই আমাদের সকলের জীবন পরিবর্তন করা উচিত, যেন এই কবর আমাদের সাথে ভালো ব্যবহার করে। কারণ ইতিহাস থেকে আমরা জানেছি, হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরের সাথে যখন আবু জার গিফারি কথা বলছিলেন, কবর তার জবাবে কি দিয়েছিল যে আমি নবীর মেয়ে চিনি না, আলীর স্ত্রী চিনি না, হাসান হোসাইনের মা আমি কাউকে চিনি না, আমি শুধু চিনি তার আমল। তার আমল যদি ভালো হয়ে যায় আমি কবর তার সাথে ভালো ব্যবহার করব। এই জন্য সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা যারা দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অত্যন্ত মায়া করে দয়া করে পাঠিয়েছেন, আমাদের উচিত দুনিয়ার এই জিন্দেগিটা সুন্দরভাবে কাটানো, নেক আমল করে কাটানো, যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কবর আমাদের জন্য আরামদায়ক জায়গা করে দেয়। কবর যদি আমার আপনার আরামদায়ক জায়গা হয়ে যায়, তাহলে অবশ্যই অবশ্যই পরবর্তী ঘাট, যেটা আমরা অনন্তকাল জিন্দেগি থাকবো, এই কবর যদি আনন্দদায়ক হয়ে যায়, তাহলে হাসরের ময়দান আমাদের জন্য আরামদায়ক হয়ে যাবে। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বিচারের দিনে, কঠিন হিসাবের দিনে আমাদের সব কিছুকেই সহজ করে দিবেন। আমিন।